আসসালামু আলাইকুম সবাইকে। স্কুল-কলেজ খুলছে সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল বিশ্ববিদ্যালয় খুলে যাচ্ছে ভিউয়ার্স আগামীকাল থেকেই। আপনারা জানেন যে একটু আগে এই নিউজটা দিয়েছে, হয়তো বা অনেকে দেখেছেন, আবার অনেকে দেখতে পারেননি। তো সাড়ে দশটার দিকে একটু আগে আপনাদের এই news দিয়েছে, অনেকে জানতে চেয়েছিলেন ভাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে খুলবে বা স্কুল-কলেজ কবে খুলতে পারে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স শুরু করা যাক। আগামীকাল মঙ্গলবার থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর। এতে বলা হয়, আগামীকাল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসন শাসিত, আধা স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান সহ সব কিছু খোলা থাকবে, আপনি দেখতেই পাচ্ছেন একটু আগে নোটিশ দিয়েছে কালকে থেকে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। তো যারা এই নিউজটার জন্য অপেক্ষা করছিলেন তাদের কিন্তু দিয়ে দিলাম। যদি ভিডিও একটুও ভালো হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, যার ফলে আপনার ফ্রেন্ডরা থেকে যেন উপকৃত হতে পারে।